ইউনূসের মতো একটা হাড়বজ্জাত বুড়ো যদি দেশের মাথায় বসে থাকে তাহলে দেশের ক্ষতি করার জন্য বাইরের কোনো শত্রুর দরকার হয় না। এই yunus এবার নিজে ক্ষমতা ধরে রাখতে, ক্ষমতার লোভ এতটাই, নিজের দেশটাকেই বেচে দেওয়ার প্ল্যান করছে। এবং বাংলাদেশিরা এবার হাড়ে হাড়ে টের পাবে এই ইউনূসের কি পরিমাণ বজ্জাতি হচ্ছে এবং তাদেরকে চীনের সামনে ঠিক কি ধরনের গিনিপিগ হতে হবে। কি ঘটনা ঘটেছে দেখুন, যেটা জানা যাচ্ছে যে এই yunus ক্ষমতায় আসার পর bangladesh এ যেটুকুনি, এমনি তো গরিব দেশ, তার উপরে যেটুকুনি টাকা পয়সা ছিল তাদের ব্যাংকে, তাদের শেয়ার মার্কেটে সব ঝেড়ে ঝুড়ে ফাঁক করে দিয়েছে। আর এদিকে যেটুকুনি শস্য টস্যও জমা ছিল সেগুলো সব ঝেড়ে ঝুড়ে বিক্রি বাটা করে দিয়ে একদম সমস্ত কিছু নিজের পকেটে ঢুকিয়ে ফেলেছে। ফলে bangladesh এ হাঁড়ির হাল হয়ে গেছে। আর এখন দেশের মানুষের খেতে পাচ্ছি না, খেতে পাচ্ছি না অবস্থা। সুতরাং সেই জায়গা থেকে প্রবল আর্থিক কষ্টের মধ্যে রয়েছে bangladesh. আর তাই তারা যেটা করছে, আইএমএফ থেকে ঋণ নিচ্ছে। এবার যেটা খবর হচ্ছে সেটা হচ্ছে এই যে ফেব্রুয়ারি 10 তারিখ, সেই ফেব্রুয়ারি 10 তারিখে যে ঋণটা bangladesh এ চলছে তার চতুর্থ ও শেষ কিস্তি পাওয়ার টাকা ছিল এবং তার পাশাপাশি আরও 70 কোটি ইউএস ডলার ঋণ এক্সট্রা চেয়েছিল yunus সরকার। কিন্তু যা জানা যাচ্ছে যে এই শেষ কিস্তির টাকাটা আইএমএফ আর পাঠাবে না। ওই 70 কোটি ইউএস ডলারের যে নতুন ঋণ বলেছে সেটা তো ভুলেই যাক, যে শেষ কিস্তির ওদের টাকা পাওয়ার কথা ছিল সেটাও পাঠাবে না। এবার যারা অনুপ্রাণিত মিডিয়া রয়েছে, ইউনূসও তো এখন অনেক চামচা হয়ে গেছে, আর না করা ছাড়া উপায় নেই, তাহলে বাঁশ দিয়ে ছেড়ে দিচ্ছে। তারা একটা খবর ছড়ানোর চেষ্টা করছে যে টেকনিক্যাল কারণে ঋণের টাকাটা পেতে বেশ কিছু দেরি হয়ে যাবে। কি সেই টেকনিক্যাল কারণ কেউ কিন্তু ব্যাখ্যা করতে পারছে না। কিন্তু যেটা ইন্টারন্যাশনাল মিডিয়ায় খবর চলে আসছে সেটা হচ্ছে যে bangladesh আগে যে ঋণটা নিয়েছিল সেই ঋণটা নিলে তাকে তো শোধ করতে হবে, তো সেই ঋণটাই শোধ করতে পারছে না। ফলে yunus যেটা চেয়েছিল আইএমএফ এর কাছ থেকে এক্সট্রা টাইম, কিন্তু bangladesh এর বর্তমান আর্থিক অবস্থা দেখে আইএমএফ ওইসব এক্সট্রা টাইম ফাইম কিচ্ছু দেওয়ার কোনো রকম কোনো চান্স দেয়নি, কোনো কিচ্ছু পাত্তা দেয়নি। এবার আরেকটা যেটা মুশকিল হয়ে গেছে সেটা হচ্ছে আগামী মার্চ মাসে একটা মিটিং হবে, আইএমএফ এর লোকজন আসবে এবং এসে এই yunus প্রশাসনের সঙ্গে বসে মিটিং করবে। সেই মিটিংয়ে কি হবে? সেই মিটিংয়ে bangladesh কে প্রমাণ করতে হবে যে যে টাকাটা তারা ঋণ নিয়েছে, যে কিস্তিটা তাদের ফেরত দেওয়ার কথা, সেই টাকাটা তারা ফেরত দিতে পারবে, তবেই তারা আবার ফার্দার ঋণ পাবে, আরও টাকা পাবে। এবার আইএমএফ অন্য কিচ্ছু বোঝে না, এরা সিম্পলি বিজনেস করতে এসছে, ভাই আমি ঋণ দিচ্ছি, ঋণের পরিমাণে একটা ইন্টারেস্ট পাবো, সেটাই হচ্ছে আমাদের ইনকাম। সুতরাং তারা দুটো জিনিস দেখবে, এক, সরকার কর বাড়িয়ে আর আয় বাড়াতে পারবে কিনা। যদি দেশের অবস্থা খারাপ হয় তুমি আরো ট্যাক্স বসাও, বসিয়ে সেখান থেকে টাকা তোলো, তুলে আমাদের ঋণের টাকাটা ফেরত দিয়ে দাও, এটা আছে। আর দু নম্বর আর একটা জিনিস হতে পারে যে ঠিক আছে বাবা, তুমি দেশের মানুষকে কোনো ডিস্টার্ব করতে চাও না, কিন্তু তোমার বাণিজ্য খুব ভালো, তুমি সামাও বিদেশি টাকা প্রচুর পাও, তোমার বিদেশি মুদ্রার যে ভান্ডার আছে সেটা খুব ভালো অবস্থায় রয়েছে, তাহলেও ঋণ দেবে। দুটোর একটা জায়গা, মানে সোজা কথায় ওসুলি যেখান থেকে হবে সেখানেই এরা ঋণ দেবে। কিন্তু যেটা মুশকিল হচ্ছে যে বিদেশি মুদ্রা ভান্ডার তো কার্যত শেষ হয়ে গেছে, কিছু নেই এখন, অলমোস্ট জিরোর দিকে চলে এসেছে bangladesh এর। অন্যদিকে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছিল yunus আসার পর থেকেই। যারা ওই নতুন স্বাধীনতা নতুন স্বাধীনতা করে bangladesh এ খুব লাফাচ্ছিল, চিলবিল করছিল, তারা বুঝে গেছে নতুন স্বাধীনতার স্বাদটা কিরকম। তা সত্ত্বেও এই yunus প্রশাসন ভ্যাট বাড়িয়ে দিয়েছে, ফলে নিত্য প্রয়োজনীয় যে জিনিস রয়েছে সেগুলো একদম আকাশ ছোঁয়া হয়ে গেছে। আর এর ফলে যেটা হয়েছে, মানুষের হাতে একই টাকা নেই, চাকরি নেই, শিল্পের অবস্থা খারাপ, সব মিলিয়ে তো তারা কেনাকাটাই কার্যত বন্ধ করে দিয়েছে। ফলে যখন বিক্রি বাটা তলানিতে, তখন ইনকামটা গভর্নমেন্টের হবে কোথা থেকে? আর সব থেকে বড় কথা, এইসব ডামাডোল, রাজনৈতিক অস্থিরতা, বিজনেসম্যানরা তো এসব কিছু বোঝে না, তারা ধীরে ধীরে কিন্তু বিজনেস গুটিয়ে নিচ্ছে bangladesh থেকে। ফলে বস্ত্রশিল্প একমাত্র বেঁচে থাকার জায়গা bangladesh এ, সেটার অবস্থা দিন দিন খারাপ হচ্ছে, কর্মসংস্থান হারাচ্ছে। আগামী 2 বছরের মধ্যে বীভৎস পরিমাণ সেখানে জব আউট হয়ে যাবে, জব স্কোপ পুরোপুরি শেষ হয়ে যাবে bangladesh এ, এমন কিন্তু ফোরকাস্ট আসছে। তাহলে এই সমস্ত যদি জায়গা হয়, ট্যাক্স বাড়াবার জায়গা নেই, ট্যাক্স অলরেডি বাড়িয়ে দিয়েছে, তাতেই মানুষের অবস্থা খারাপ, বিক্রি বাটা বন্ধ। এরপর ট্যাক্স বাড়ালে গিয়ে yunusকে পিটিয়ে দেবে bangladesh এর লোকজন। আর বিদেশি মুদ্রার ভান্ডারও শূন্য হচ্ছে। তাহলে আইএমএফ এর কাছ থেকে আর ফার্দার কোনো ঋণ পাওয়ার কার্যত কোনো জায়গা নেই। এদিক ওদিক করে ম্যানেজ করে হয়তো কিছু টাকা পেতে পারে, কিন্তু ভবিষ্যতে দেশ চালাবার জন্য যে মোটা টাকা প্রয়োজন সেটা কিছু কিন্তু আইএমএফ এর কাছ থেকে জোগাড় করতে পারবে না। তাহলে কোথা থেকে টাকাটা পাবে? এইখানেই হচ্ছে কাহানি মে টুইস্ট। কেননা এখানে এন্ট্রি নিচ্ছে চীন। আর চীনের বৈশিষ্ট্যই হচ্ছে এরকম যেসব দেউলিয়া হয়ে গেছে দেশগুলো, সেগুলোকে টার্গেট করা, তারপর তাদেরকে মোটা সুদে একটা টাকা ধার দেবে। ঠিক আছে, ঋণ চাও, আইএমএফ থেকেও বেশি ইন্টারেস্ট নেবো। আর এই দেশগুলো দেখবে যে আমাদের কাছে তো টাকা নেই, কোথাও থেকে ধার পাচ্ছি না, ভাই আগে ধারটা পাই, কোনো রকমের চালায়, ইন্টারেস্ট ফিন্টারেস্ট পরে দেখা যাবে। কিন্তু তাতে আলটিমেটলি কি হবে? তাতে আলটিমেটলি একদিন ধীরে ধীরে bangladesh শ্রীলঙ্কা হয়ে যাবে। ঠিক শ্রীলঙ্কার যেরকম অবস্থা হয়ে গেছিল ঠিক সেই জায়গায় পৌঁছে যাবে। চীনের কথাই সোজা কথা, উঠতে হবে, বসতে হবে। এবং সব থেকে যেটা মজার ব্যাপার হবে, bangladesh এর যে সরকারটা থাকবে, সেটাই তত্ত্বাবধায়ক সরকার হোক আর নির্বাচিত সরকারই হোক, সেখানে bangladesh এর কেউ একজন প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী হবে ঠিক আছে, কিন্তু রিমোট কন্ট্রোলের বাটনটা থাকবে বেজিংয়ে, তারা যা বলবে তাই করতে হবে। আর চীন এরকম যে দেশগুলোকে করে নেয় তাদেরকে নিয়ে ছেলে খেলা করে। আফ্রিকান দেশগুলোর অবস্থা দেখুন, এই ধরুন চীনের কোনো নতুন ভ্যাকসিন হবে, সেই ভ্যাকসিনটা টেস্টিং করবে মানব দেহে কোথায়? bangladesh এ এসে করতে শুরু করবে। তাতে মরলে বাংলাদেশিরা মরবে, চীনের কি আছে? আর সাকসেসফুল হলে তখন চীনের লোককে দেবে। তাদের কোনো পারমাণবিক অস্ত্রের কোনো ব্যাপার আছে, টেস্টিং করতে হবে, যেটা করলে তাদের অঞ্চলে প্রচুর ক্ষয়ক্ষতি হবে, মানুষের ক্ষয়ক্ষতি হবে, সেটা কোথায় করবে? এসে bangladesh এ করবে। মানে bangladesh কে সোজা কথায় গিনিপিগ হিসেবে ইউজ করবে, এবং তাতে আলটিমেটলি যেটা কষ্টে পড়বে, মুশকিলে পড়বে, সেটা হচ্ছে bangladesh এর মানুষ। কোনো কিচ্ছু যা হবে সমস্ত কিছু গিনিপিগ টেস্টিং হয়ে যাবে bangladesh এ। আর সেই দিকেই ধীরে ধীরে bangladesh কে নিয়ে চলে যাচ্ছে yunus।
শুধু তাই নয়, ক্ষমতা ধরে রাখার জন্য, এই যে বললাম না বজ্জাত বুড়ো কথাটা এমনি এমনি বলিনি, ক্ষমতা ধরে রাখার জন্য কিরকম প্ল্যান করছে দেখুন। দুখানা মারাত্মক, আরো দুটো মারাত্মক, এটা তো একটা চীনের কাছে বেচে দেওয়ার কথা বললামই, এর থেকেও মারাত্মক দুটো জায়গা করেছে। কি এক, সেটা হচ্ছে দেশে bangladesh এ আর প্রধানমন্ত্রীর ক্ষমতা বলে কিচ্ছু থাকবে না, যা কিছু ক্ষমতা সমস্ত কিছু রাষ্ট্রপতির হাতে চলে আসবে। সংবিধান কি, bangladesh এর সংবিধান কি বদলে দিতে চলেছে yunus সরকার। কেন এই জিনিসটা করছে? কেননা যেটা গোয়েন্দা রিপোর্ট, যেটা বারবার bangladesh এ ফাঁস হয়ে যাচ্ছে, বিএনপিও যেটা নিয়ে কথা বলছে, আওয়ামী লীগ তো ছেড়েই দিন, অনেকদিন আগে থেকেই বলছে, সেটা হচ্ছে yunus এখানে ইলেকশনটা করতে দিচ্ছে না। তার কারণ yunus এখানকার গোয়েন্দা প্রশাসন সবাইকে ব্যবহার করে নিজের একটা পলিটিক্যাল পার্টি তৈরি করার চেষ্টা করছিল। সেই পলিটিক্যাল পার্টিটা যখন আসবে, তারপর প্রশাসন, পুলিশ, সেনাবাহিনী সবাইকে কাজে লাগিয়ে জোর করে ভোট টোট লুট করে ইউনূসই ক্ষমতায় থেকে যাবে। যেদিনকে এই জিনিসটা হবে সেদিনকে সাধারণ নির্বাচন হবে। কিন্তু বিএনপি এটা নিয়ে গর্জে ওঠার পরে, আওয়ামী লীগ তো এখন sheikh hasina যেহেতু নেই ব্যাকফুটে আছে, কিন্তু বিএনপি বুঝে গেছে যে কতখানি সর্বনাশ yunus করছে। এটা নিয়ে বিএনপি যখন সোচ্চার হচ্ছে, ইউনূসের ওই প্ল্যানটা ফ্লপ করে গেছে। যেহেতু ওটা ফাঁস হয়ে গেছে, পুরোপুরি প্ল্যানটা ফ্লপ করে গেছে। তাহলে এবার কি করবে yunus? কিছুদিনের বাদেই এই প্রধান উপদেষ্টা, প্রধানমন্ত্রী যাই বলুন না কেন, সেই পদ ছেড়ে দেবে, নিজে রাষ্ট্রপতি হয়ে যাবে। এবার রাষ্ট্রপতি হয়ে গেলে তাহলে কি হবে? রাষ্ট্রপতির তো সেরকম কোনো ক্ষমতা নেই, এটা তো আলংকারিক পদ, ওই জন্যই সংবিধানটা বদল করছে। কি করছে? বলছে প্রধানমন্ত্রীর একচ্ছত্র ক্ষমতা কমিয়ে রাষ্ট্রপতির ক্ষমতা বাড়ানোর পরিকল্পনা চলছে এই সংবিধান বদলের মধ্য দিয়ে। এবং সেখানে যদি এই জিনিসটা আলটিমেটলি করে দিতে পারে, ভোটে জিতে যেই প্রধানমন্ত্রী হোক, পুরো ক্ষমতা থাকবে ইউনূসের হাতে, সে হাতের পুতুল হয়ে থাকবে, কিচ্ছু করার ক্ষমতা থাকবে না। কিরকম? বলছে প্রধান বিচারপতি, উচ্চ আদালত মানে হাইকোর্টের আপিল বিভাগ ও হাইকোর্টের বিভাগের বিচারক, মহা হিসেব নিরীক্ষক ও নিয়ন্ত্রকের মতো পদ নিয়োগের অধিকার রাষ্ট্রপতির হাতে তুলে দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে। মেন মেন জায়গায় নিজের নিজের লোক বসাতে পারবে রাষ্ট্রপতি, এবং সেই বিষয়ে দেশের প্রধানমন্ত্রী নিয়োগের আগে কিছু জানতেই পারবে না। এর আগে কি হতো? প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করে, মানে রাষ্ট্রপতির হাতে এটা অ্যাপয়েন্ট করার ক্ষমতা ছিল, কিন্তু প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করে, তার মানে সোজা কথায় প্রধানমন্ত্রী যেটা বলতো রাষ্ট্রপতি সেটাতে সাইন করতো। এবার হবে উল্টোটা, রাষ্ট্রপতি যার যার নিজের লোক মনে হবে, যারা যারা তাকে বাঁশ দিতে পারবে না, বিদ্রোহ করবে না, তাদেরকে সেখানে বসিয়ে দেবে, প্রধানমন্ত্রীর সঙ্গে কোনো কনসাল্টই করবে না। শুধুমাত্র তাই নয়, এই রাষ্ট্রপতির হাতে একটা পুতুল কমিশন, মানে কমিশনটার একটা গাল ভরা কিছু নাম দেওয়া আছে কি কাউন্সিল, কিন্তু বেসিক্যালি একটা পুতুল কমিশন তৈরি করা হবে। সেই কমিশনটার কাজ কি হবে? সেই কমিশনটার কাজ হবে রাষ্ট্রপতির সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া। কিন্তু বেসিক্যালি সেখানেও শেষ কথা বলবে রাষ্ট্রপতি। মানে কমিশনে যতজন, এই কাউন্সিলে যতজনই মেম্বার থাক, তাদের সেই ভোটিং পাওয়ার থাকবে না, সেই ভোটিং পাওয়ারকে ওভাররাইড করার ক্ষমতা থাকবে রাষ্ট্রপতির হাতে। মানে রাষ্ট্রপতি যেটা বলবে ওই কাউন্সিলকে সেটাই বলতে বাধ্য হবে এবং সেটা করতেই বাধ্য হবে। এবং এই কাউন্সিলের হাত ধরে প্রতিরক্ষা বাহিনীর প্রধান, প্রধান নির্বাচন কমিশনার, অন্যান্য নির্বাচন কমিশনার, মানবাধিকার কমিশনের প্রধান, দুর্নীতি দমন কমিশনের প্রধান, অ্যাটর্নি জেনারেল সহ যে যে গুরুত্বপূর্ণ পদ আছে সমস্ত কিছু করবে এই রাষ্ট্রপতি। প্রধানমন্ত্রীর সঙ্গে কোনো আলোচনাও হবে না। তার থেকেও গুরুত্বপূর্ণ যে সাংবিধানিক চেঞ্জটা yunus নিয়ে আসছে, রাষ্ট্রপতির হাতে যে ক্ষমতা দিতে চলেছে, সেটা আরো মারাত্মক। সেটা কি বলছে, ওই যে পুতুল কমিশনটা, যে কাউন্সিলটা তৈরি হবে, সেই কমিশন, আবারও বললাম, সেখানে তাদের নিজস্ব কোনো ভোটিং পাওয়ার থাকবে না, যেটা করবে রাষ্ট্রপতি সেটাই তাদেরকে মেনে নিতে হবে। সেই কাউন্সিলকে নিয়ে যখন খুশি তখন দেশের জরুরি অবস্থা জারি করে দিতে পারে রাষ্ট্রপতি, এবং সেখানে যদি জরুরি অবস্থা জারি করে দেয় তাহলে রাষ্ট্রপতির সাথে সাথে সমস্ত ক্ষমতা নিজের হাতে নিয়ে নেবে এবং নির্বাচিত যে সরকার আছে তাকে ফেলে দেবে। এমনিতেও পুতুল সরকার হয়ে যাচ্ছে, পুতুল গভর্নমেন্ট, যেই প্রধানমন্ত্রী হোক তার কোনো রকম কোনো সে থাকবে না, যা রাষ্ট্রপতি বলবে সেটাই তাকে করতে হবে। এবার তার মাঝখানেও কিছু ক্ষমতা তো প্রধানমন্ত্রী হিসেবে থাকবে, তারা যদি সামান্য বেগরবাই করে, যেখান থেকে এই রাষ্ট্রপতি পদ থেকে yunus কে সরে যেতে হতে পারে, সেই মুহূর্তে বলবে যে কোনো কারণ দেখালাম না, আমি জরুরি অবস্থা জারি করে দিলাম, দেশে এখন জরুরি অবস্থা, রাষ্ট্রপতি শাসন, প্রধানমন্ত্রী ফেলে দিলাম, আমার আবার যবে মনে হবে তবে ভোট করব। এবং যারা যারা ওই কোনো রকম বেগরবাই বিদ্রোহ করার চেষ্টা করেছে, এরপর তাদের উপর পুলিশি সেনাবাহিনী দিয়ে অত্যাচার শুরু হবে। এই কাজটা শুরু করে দিয়েছে। শুধু তাই নয়, এবার bangladesh এ এসব যতই করুক yunus তো সব ক্ষমতার জন্য করে যাচ্ছে, কিন্তু সাধারণ মানুষ ক্ষেপে আছে, কেননা নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে, ভারতের সঙ্গে যতই বিরোধ থাকুক যাই করুক, ভারত চাল না পাঠালে খেতে পারছে না। কিন্তু bangladesh এর মানুষকে ভুলিয়ে রাখার জন্য এবার একটা মারাত্মক কাজ করেছে। কি কাজ? যত খুশি তত বিয়ে, খরচ করতে হবে না একটা টাকাও, bangladesh সরকার নিয়ে এসছে। দেখুন, দেশের ডেভেলপমেন্ট করছে, বলছে আমরা দেশটাকে নাকি বদলে দেবো, নতুন দেশ করব। কি নতুন দেশ, কি নতুন স্বাধীনতা? bangladesh এ যত খুশি তত এখন বিয়ে করতে পারবে, তার জন্য কোনো ট্যাক্স দিতে পারবে না। বহু বিবাহে আর কোনো রকম বাধা রাখলো না bangladesh এর yunus সরকার। বহু বিবাহে আরোপিত কর বাতিল করে দিলেন yunus এর অন্তর্বর্তী সরকারের আইনি উপদেষ্টা আসিফ নজরুল। কি ব্যাপারটা? ব্যাপারটা মারাত্মক, ব্যাপারটা অত্যন্ত মারাত্মক। bangladesh এর যে নিয়ম, তাতে আগে প্রথম বিবাহ বা প্রথম স্ত্রীর মৃত্যুর পর বিবাহের জন্য একজন পুরুষকে কর বাবদ 100 টাকা দিতে হতো। প্রথম স্ত্রীর জীবদ্দশায় যদি দ্বিতীয় বিয়ে করতে হয় তাহলে 5000 টাকা আরো ট্যাক্স দিতে হতো। ওই দুই স্ত্রীর জীবদ্দশায় তৃতীয় বিয়ে করতে গেলে কর বাবদ দিতে হতো 20,000 টাকা, আর চতুর্থ বিয়ে করতে গেলে দিতে হতো 50,000 টাকা। মানে যতবার বিয়ে করবে ট্যাক্সের পরিমাণটা কিন্তু অনেকটা অনেকটা বেড়ে যাচ্ছে। সেটা bangladesh এর আগে রুল ছিল, এবং এটা করার একটা কারণ ছিল, কেননা bangladesh গরিব কান্ট্রি, সরকারের ভর্তুকির উপর অনেক মানুষকে ডিপেন্ড করতে হয়। সেখানে যদি বহু বিবাহ হয়, বহু সন্তান হয়, সেক্ষেত্রে সরকারের উপর চাপটা পড়বে। তো জন্মসংখ্যা নিয়ন্ত্রণের জন্য এই জায়গাটা করা আছে। যাদের আর্থিক অবস্থা ভালো আছে তারা বিয়েটা করতে পারবে, কেননা তারা যে ইসলামিক কান্ট্রি বা ইসলামিক রুলটা ফলো করতে চায় সেখানে বহু বিবাহটা আছে, সেই ধর্মীয় ব্যাপারে আঘাত করতে চায় না, কিন্তু ট্যাক্সটা বসিয়ে এই জায়গাটাকে কন্ট্রোল করার চেষ্টা করা হয়েছিল।
কিন্তু এবার থেকে আর কোনো রকম কোনো ট্যাক্স দিতে হবে না। এতে কি হবে? তসলিমা নাসরিন bangladesh এর, এখন ফ্রান্সে থাকতে হয়, bangladesh এ ঢুকতে পারে না, তো তিনি যেটা বলেছেন সেটা মারাত্মক। বলছে bangladesh কে ইসলামী রাষ্ট্র বানাবার সংস্কার চলছে। আইন উপদেষ্টা যে সংস্কার করেছেন, অনেকে ভাবতে পারে সেই সংস্কার তিনি তার নিজের স্বার্থে করেছেন, যেহেতু সম্প্রতি তিনি প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বিবাহ সেরেছেন এবং তিনি তার চতুর্থ বিবাহ, পঞ্চম বিবাহ, এমনকি ত্রয়োদশ বিবাহ নির্বিঘ্নে সারতে পারেন, আগাম ব্যবস্থা তার জন্য করে নিলেন। শুধু তাই নয়, তিনি আরও বলেছেন যে কিন্তু আমি মনে করি তিনি নিজের স্বার্থে শুধু নয়, সমস্ত লোলুপ পুরুষের স্বার্থে এই সংস্কারের কাজটি করেছেন। বহু বিবাহে পুরুষকে উৎসাহিত করাই ছিল তার মূল উদ্দেশ্য। তিনি বহু বিবাহ থেকে সমস্ত কর উঠিয়ে নিয়েছেন। তসলিমা নাসরিন বলছেন, আমরা কেউ বলছি না। এবার এই জায়গাটায় তসলিমা নাসরিন কিন্তু ভয়ঙ্কর ইঙ্গিত দিয়ে দিয়েছে, ইসলামী রাষ্ট্র বানাবার সংস্কার চলছে। অর্থাৎ দেশে খাবার সমস্যা আছে, জব নেই, শিল্পের অবস্থা ভেঙে পড়েছে, দেউলিয়া হয়ে গেছে, চীনের হাতে দেশটাকে বেচে দিচ্ছি, তার ফলে চীন তোমাদের গিনিপিগ বানিয়ে এখন সমস্ত কিছু করবে, দেশ উত্তাল হয়ে উঠতে পারে, ওই সব কিছু ভুলে যাও। দেখো সরকার ট্যাক্স তুলে নিয়েছে, যত খুশি তত বিয়ে করো, বিয়ে করো, সন্তান পয়দা করো, এটাই তোমাদের একমাত্র লক্ষ্য। এই জনসংখ্যা বেড়ে গেলে তাদের খাওয়াতে পারবো না, কিছু না, ফলে কি হবে? তারা ভারতবর্ষে যাবে, অনুপ্রবেশ করবে, জঙ্গিমূলক কার্যকলাপ করবে। বা এখন তো pakistan এর সঙ্গে খুব দহরম মহরম হয়েছে, pakistan এর আইএসআই এসে মিটিং করে যাচ্ছে, জঙ্গিমূলক কার্যকলাপের জন্য যদি লোকজন লাগে এখান থেকে পাঠিয়ে দেবো। এবার একজনের বহু বিবাহ, বহু সন্তান রয়েছে, পাঁচটা গেল না, জঙ্গিমূলক কাজকর্ম করতে কি আছে, তাদের pakistan থেকে ট্রেনিং ফ্রেনিং করিয়ে জঙ্গি তৈরি করে bangladesh এ নিয়ে আসবো, অনুপ্রবেশ করে ভারতে ঢুকিয়ে দেবো, ভারতের ডিস্টারবেন্স ক্রিয়েট হবে, ভারত বিরোধী শক্তির অভাব নেই, সঙ্গে চীনের সঙ্গে বন্ধুত্ব হচ্ছে, আবার বলবে দেখো ভারতকে আমি ডিস্টার্ব করছি, আমাদের টাকা দাও। Simple business model. কিন্তু এই করে bangladesh যে নতুন স্বাধীনতার কথা বলেছিল 5th আগস্টের পর, সেই স্বাধীনতাটা অ্যাচিভ হচ্ছে তো? bangladesh এগোচ্ছে তো? নাকি bangladesh কে 2000 বছর পিছিয়ে দিচ্ছে এই yunus, এবং নিজে যতদিন বেঁচে থাকবে চূড়ান্ত ক্ষমতা ভোগ করার সমস্ত প্ল্যান করে দিচ্ছে, তার জন্য নিজের দেশকে বেচতেও কিচ্ছু এসে যায় না। বজ্জাত পুরো এমনি এমনি বলছিলাম। কি বলবেন yunus এর এইসব চালাকি নিয়ে, এইসব প্ল্যান নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।